আসসালামু আলাইকুম এভরিওয়ান।
তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল আমি ভেবেছি যে কি রান্না করব, তো হঠাৎ করে এই চামড়ির কথাও মনে পড়ে গেল। অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছাও ছিল, তাই আজকে দেরি না করে বাজারে গিয়ে চামড়ি কিনে আনলাম। কিনে ভালোভাবে গরম পানির মধ্যে দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার করে নিয়ে আমি একটু গ্যাসের চুলায় পুড়েও নিয়ে নিয়েছি। নিয়ে ভালোভাবে পরিষ্কার করে এবার আমি এগুলোকে কেটে নেব।
তো বন্ধুরা দেখেন আমি কিভাবে রান্নাটা করি, আপনারা আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন। আর আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে উৎসাহ দেবেন যাতে আমি নতুন নতুন আরও রান্নার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো যাই হোক, বেশি কথা বাড়াই না। তো এখন দেখেন আমার কোটার কামটাও শেষ হয়ে গেছে। আরও এর মধ্যে আমি বেগুন দুইটা অ্যাড করে দেব। আমি বেগুন দিয়ে আর অল্প পরিমাণ আলু দিয়ে এই রেসিপিটা রান্না করব। আর এই দুনিয়ার মধ্যে বাঁচতে গেলে আপনি যদি ভালোভাবে চলতে পারেন, ভালোভাবে খেতে পারেন, তাহলে আপনার পাশে অনেকেই থাকবে।
যখনই দেখবেন আপনি একটা বিপদে পড়েছেন, তখন আপনার আপন মানুষগুলো ঠিক চেনা যায় কোনটা আপন ছিল আর কোনটা আপন ছিল না। তো আমার জীবনে ঘটে যাওয়া সমস্যাগুলোর মধ্যে থেকে আমি বহুত মানুষকে চিনিয়েছি। হয়তো বিয়ের আগে এতটুকু চিন্তা ভাবনা কখনো করি নাই, জীবনে কোনোদিন কল্পনাও করি নাই যে আমার জীবনে এত কিছু ঘটে যাবে। কিন্তু একটা যখন বউ হয়ে গেছি তখন থেকেই আমি বুঝে গিয়েছি যে একটা মেয়ে হয়ে জন্মানোর কষ্টটা ঠিক কতটুকু। তো যাই হোক, উপায় তো নাই, আল্লাহ বানিয়েছে, সব উপর আল্লাহর ইচ্ছা।
তো দেখেন এই রান্নাটা করার জন্য আমি দুইটার মতো বেগুন কেটে নিয়েছিলাম। বেগুন কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি ফোড়ন দেওয়ার জন্য তেল ঢেলে নিয়েছি। পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে হালকাভাবে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি একটু রসুন বেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। একটু পরিমাণ আদা আর একটু পরিমাণ পেঁয়াজ বেটে নিয়েছিলাম, আর একটু পরিমাণ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি চামড়িগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব দেড় চামচ হলুদের গুঁড়ো, যাতে রঙটা একটু ভালো হয়ে যায়। এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এক চামচ জিরে গুঁড়ো, আধা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব আর অল্প পরিমাণ ধনিয়া গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমি সবগুলোকে একসাথে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেলে এবার আমি এগুলোকে একটু পরিমাণের জন্য ঢাকনা দিয়ে দেব, যাতে মশলাগুলো ভালোভাবে ভেতরে ঢুকে যায়। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখেন কি সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে এগুলোর মধ্যে থেকে। এবার আমি আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে কেটে রাখা বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দেব।
আর আজকের আলুটা মাটির তলাকার আলু ছিল, তাই আমি আগে থেকেই কুটে ধুয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম।
ভাপ দেওয়ার সময় আমি একটু পরিমাণ সেদ্ধ করে নিয়েছিলাম, যাতে বেগুনের সাথে ভালোভাবে হয়ে যায়। বেগুন তো খুব জলদি সেদ্ধ হয়ে যায়, তাই আমি আলুটাও আগে থেকে একটু পরিমাণ সেদ্ধ করে নিয়েছি। তো অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন, আপনারা আমার পাশে থাকলে আমার অনেক উৎসাহ জাগবে। আরও পাঁচ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এবার আমি ঢাকনা তুলে এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। পরিমাণ মতো আপনারা জলটা দিয়ে দিবেন। তো দিয়ে এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে আবার রান্না করে নিয়েছি। দশ মিনিটের মতো প্রায় রান্না করে নিয়েছি। এবার আমি এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম অল্প পরিমাণ, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে এগুলোকে এবার আমি পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখেন আমার রান্নাটাও কমপ্লিট এবং রান্নার রেসিপিটাও কি সুন্দর হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।